হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের সবাইকে আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা মাইক্রোফোন unboxing করা তোমাদেরকে দেখাবো। এই মাইক্রোফোনটি তোমরা যারা যারা ডেইলি লাইফে ছোটখাটো ব্লগ করতে চাও তাদের জন্য। তো গাইস, এটা ওয়্যারলেস মাইক্রোফোন যে এত কম বাজেটে তোমরা পেতে পারো আর খুবই ভালো একটা সার্ভিস দেয়, মানে মোটামুটি খুবই ভালো একটা সার্ভিস দেয়। তার জন্য আমি এই মাইক্রোফোনটা আজকে রিভিউ বানাচ্ছি। তো গাইস, এত প্যাক প্যাক না করে চলো আমরা মানে নতুন মশলাটা বের করি, মশলাটা দেখি এটা কেমন। আমরা ভিতরে যেরকম পাবো, এক পাশ এটা হলো ফোরকের, মানে একটা থাকবে এক পাশে একটা মাইক্রোফোন আর দ্বিতীয় পাশে হয়েছে যে ইয়া কানেক্টর। এই কানেক্টরটা মোবাইলের পিছনে লাগাইতে হয়। আর যে হলো তোমার যে কানেক্টরের যে কিছু মশলা আছে, যেরকম অনেক সেটিং আছে, সেটিংটা তোমাদের পরে বলছি। তোমরা তার আগে আমার নতুন যে চ্যানেল খুলেছি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব মেরে দাও, তোমাদেরকে জানে অনেক ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে ভিতরে একটা চার্জারও দেওয়া থাকে, চার্জারটা হচ্ছে টাইপ সি, চার্জার পাবে টাইপ সি। হ্যাঁ, আর একটা ম্যানুয়াল আছে, ম্যানুয়াল তো আমরা কোনো সময় পড়ি না, তো ম্যানুয়াল ফালাই দিছি। তো আমরা এখন এটির কতক্ষণের জন্য চার্জ দেবো, তো চার্জ দেওয়ার আগে আমরা একটু দেখাবো কিভাবে কি করতে হয়। এরকম চার্জ দিতে হয়, তারপর এটা ভিতরে ঢুকে রেখে দেবো, পরে চার্জ দেবো। আমার আগে যখন কিনছি আমার একটু চার্জ আছে, তোমাদের পরে একটু ভয়েস প্যাকটা শোনাচ্ছি। ঠিক আছে গাইস, ও একটু চার্জ দেওয়াই লাগবে, চার্জ নেই একটু। তো গাইস, চার্জ দেওয়া সম্পূর্ণ হলো। এখন তোমাদেরকে আমরা এটার ভয়েস আর মানে এটা কেমন কি সব শোনাবো, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে। ওয়েট করো গাইস, তোমরা একটু পরে এটার ভয়েস শুনবে। আর একটা কাহিনী হচ্ছে, এটা সেটিংস আছে, সেটিংসে যে এটা কানেক্ট করার জন্য একটা ওটিজি আছে, ওটিজি অপশনটা চালু করতে হইবে। আর যাদের আগেই কানেক্ট হয়ে যায় তাদের ওটিজি লাগবে না। যাদের এই যে কানেক্টরটা দিলেই কানেক্ট হয় তাদেরকে আর ওটিজি লাগবে না। তো আপনারা দেখতে থাকেন যে এইটা কেমন একটা প্রোডাক্ট। এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, যারা ডেইলি লাইফে ব্লগ করতে চান, মানে ছোট্টখাটো ব্লগ করতে চান, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা যারা পারচেস করবেন তারা তারা খুবই একটা ভালো ই পাবেন। এটার ভয়েস শুনুন এখন, দাঁড়ান এখনই আমি এটার ভয়েস দেব। যারা যারা ডেইলি লাইফে মানে ছোটোখাটো ব্লগ করতে চান তাদের একটা বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আমি এটা খুবই রিজনেবল প্রাইসে 5 থেকে 4 থেকে 500 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের বাড়ির পাশে
এটা সাউন্ড কোয়ালিটি শোনো,
একটি বড় নদী আছে।
খুবই অস্থির সাউন্ড কোয়ালিটি, মানে মোটামুটি খুব ফুল নয়েজেও পাওয়া যায়। তার জন্য তোমরা এটা কিনতে পারো। তোমাদেরকে আমি